আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Kochu Programmer-এ। আজ রাত পেরোলেই পবিত্র রমজান মাস। সারা বছর হারাম কন্টেন্টের সাগরে ডুবে থাকলেও এই পবিত্র মাসে আমাদের মনে একটু আশা জাগে যে এই মাস থেকে, এই রমজান থেকে আমরা হয়তো বা এই হারাম কন্টেন্টগুলোকে ছেড়ে দিতে পারবো। তাই অনেকেই আবার জিজ্ঞাসা করে বসে যে ভাই, এই হারাম কন্টেন্টগুলো আমাদের ডিভাইস থেকে বন্ধ করার কি কোনো উপায়ই নেই? থাকবে না কেন? মুসলিম যে অ্যাপের সাথে আমরা প্রায় সকলেই মোটামুটি ভালোই পরিচিত। রমজান মাস আসলেই প্রায় সকল প্র্যাকটিসিং মুসলিম ভাই বোনদের ফোনে এই অ্যাপটির দেখা মেলে। এই মুসলিমস ডে অ্যাপের নির্মাতা প্রতিষ্ঠান কাহফ হারামমুক্ত ইন্টারনেট সেবা প্রদানের লক্ষ্যে বেশ কিছু সার্ভিস চালু করেছে। আজকের এই ভিডিওতে কাহফের সেই সার্ভিসগুলোর পাশাপাশি আরও বেশ কয়েকটি এক্সট্রা অ্যাপ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। Kahf Guard হলো একটি ক্লাউড বেসড ডিএনএস সার্ভিস, যেটি প্রথমত আপনার মোবাইল থেকে বা আপনার ডিভাইসগুলো থেকে অ্যাডাল্ট কন্টেন্ট ব্লক করবে। পাশাপাশি এটি phishing content, malware, ads, gambling content থেকেও আপনাকে মুক্তি দেবে। তো চলুন দেখে আসি কীভাবে আপনি আপনার ফোনে এবং রাউটারে Kahf Guard install করবেন। আপনি গুগল প্লে স্টোর থেকে Kahf Guard অ্যাপটি ইনস্টল করে নেবেন আপনার মোবাইল ফোনে। এরপর এটিকে ওপেন করবেন। এখানে আপনি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দেবেন। তো এখানে আপনি অনেকগুলো অপশন দেখতে পারবেন, অনেক অনেক, কিন্তু এর মধ্যে আমি বলবো যে আপনারা জাস্ট মডারেট প্রোটেকশন যেটা আছে সেটাকে নেবেন। এরপর এইখানে এটাকে কপি করতে বলছে, তো আমরা এখানে জিনিসটা কপি করে নিই। কপি করার পর সেটিংস ওপেন করতে বলবে, তো সেটিংস আমরা ওপেন করে ফেললাম। সেটিংস ওপেন করার পর আমরা লিখব প্রাইভেট
Search at the top of the screen.
DNS. ওকে, এরপরে আমরা প্রাইভেট ডিএনএসে ক্লিক করব। এখানে আমরা নিচে অপশন পাবো private DNS provider host name, এখানে ক্লিক করে দেব। এরপর আমরা যে টেক্সটটাকে কপি করছি সেটাকে এখানে পেস্ট করে দেব। তারপর সেভ। ব্যাস, আমাদের প্রাইভেট ডিএনএস কিন্তু আমাদের মোবাইলে সেভ করা হয়ে গেল। এখন আপনি আপনার মোবাইল দিয়ে আর কোনো প্রকারের অ্যাডাল্ট কন্টেন্ট দেখতে পারবেন না, কিংবা অ্যান্টি ইসলামিক কন্টেন্টও আপনাকে শো করবে না। এবার আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে আপনাদের রাউটারে চাইলে কাহফ গার্ডকে সেট করতে পারবেন। তো কাহফ গার্ডকে যদি আপনাদের রাউটারে সেট করতে চান, সবার প্রথমে আপনাদেরকে চলে যেতে হবে কাহফ গার্ডের অফিসিয়াল যে আপনার ওয়েবসাইট সেখানে। তো আমরা কাহফ গার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে এখন চলে যাচ্ছি। এখান থেকে আপনারা একটু নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর কাহফ গার্ডের হোম যে পেজটা আছে, আমরা দুঃখিত হোম পেজে ঢুকলাম। হোম পেজে ঢোকার পরে আপনারা দেখতে পাবেন অনেকগুলো অপশন আছে। এইখান থেকে সবার নিচের দিকে একটু যদি আপনারা তাকান, এখানে পাবেন রাউটার অপশন। ওকে, এখানে আপনি অনেক প্রায় সকল ধরনের রাউটারেই এটা ইউজ করতে পারবেন। তো আমরা এখানে কি করব, মডারেট প্রোটেকশনটাই ইউজ করব। তার জন্য আমরা কি করব, এইখানে যে আইপি অ্যাড্রেসটা আছে এটা কপি করে রাখবো এবং দ্বিতীয়তে যে আইপি অ্যাড্রেসটা আছে সেটাকেও কপি করে নেব। এরপর চলে যাব আমরা আমাদের রাউটারের অ্যাডমিন প্যানেলে। অ্যাডমিন প্যানেলে আসার পর আপনি এখানে আপনার পাসওয়ার্ডটি দিয়ে দিবেন।
তো আমি আমার রাউটারের অ্যাডমিন প্যানেলে চলে এসেছি। এরপরে আমরা কি করব, আমরা সরাসরি আমাদের যে 3 ডট আছে সেটাতে ক্লিক করার পর অ্যাডমিনিস্ট্রেশনে চলে যাব। তারপর নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অপশন আছে দুইটা, একটা আছে প্রিফারেড ডিএনএস সার্ভার্স, আরেকটা আছে অল্টারনেট ডিএনএস সার্ভার্স। প্রথমে যেটা আছে সেটাকে আপনি এখানে ক্লিক করে প্রথমে যেটা 99 শেষে সেটাকে এখানে বসিয়ে দেবেন এবং শেষের যেটা 100 সেটাকে পরেরটায় বসিয়ে দেবেন। আমার আগে থেকেই বসানো আছে তাই আমি এটাকে আর বসালাম না। এরপরে আপনারা ওকেতে দিয়ে সেভ করবেন। সেভ করার পর এখানে নিচের দিকে একটু আসবেন। নিচের দিকে আসার পর আপনারা এইখানে দেখতে পারবেন যে একটা অপশন আছে, সেই অপশনটার নাম হচ্ছে রিবুট। এইটাতে যদি আপনি ক্লিক করেন আপনার রাউটারটি রিবুট হয়ে যাবে এবং সাথে সাথে আপনার যে ডিএনএসটি আপনি সেট করছেন সেটাও কাজ করা শুরু করবে। তো আমার যেহেতু আগে থেকে সেট করা আছে তাই আমি এখন আর রিবুট করলাম না। এছাড়াও আপনি চাইলে কাহফ গার্ডকে উইন্ডোজ, আইফোন এবং ম্যাকওএসও ব্যবহার করতে পারবেন। কিভাবে করবেন সেটি জানতে হলে পরে আপনাকে অবশ্যই কাহফ গার্ডের অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করে দেখতে হবে। অত্যন্ত দুঃখজনক হলেও এটি সত্য যে আমাদের অনেক ভাই অ্যাডাল্ট কন্টেন্ট এর নীলবিষের প্রতি আসক্ত হয়ে পড়েছেন। তাদের জন্য Kahf Guard মোটেই যথেষ্ট নয়, কারণ Kahf Guardকে আপনি যখন তখন চাইলে পারেই ডিঅ্যাক্টিভ করে দিতে পারেন। আর যারা আসক্ত তাদের জন্য এই ব্যবস্থা আমার কাছে যথেষ্ট মনে হয় না। তাদের জন্য এমন একটা ব্যবস্থার প্রয়োজন যেটাকে তারা চাইলে পারেই ডিঅ্যাক্টিভ করতে পারবে না। তো এই ক্ষেত্রে আমি একটা সমাধানের কথা আপনাদেরকে বলে দিচ্ছি। সমাধানটার নাম হচ্ছে ব্লকার হিরো। ব্লকার হিরো আপনার আইফোন এবং অ্যান্ড্রয়েডে আপনি ইউজ করতে পারবেন। তো চলুন কীভাবে ইউজ করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো আপনারা পেয়ে যাবেন গুগল প্লে স্টোরে, আর যারা আইফোন ইউজার আছেন তারা পেয়ে যাবেন অ্যাপেল স্টোরে। তো আমরা এখানে অ্যাপটি ওপেন করে নিচ্ছি। অ্যাপটি ওপেন করার পর আমাদের কাছে বেশ কিছু পারমিশন চাইবে। প্রথমেই চাচ্ছে ডিসপ্লে পপ আপ উইন্ডো। এখানে আমরা টার্ন অন করে দেবো এবং টার্ন অন থেকে যতগুলো পারমিশন চাই সবগুলোকে আমরা অলওয়েজ অ্যালাউ করে দেব। সবগুলোতে আমরা অ্যালাউ বা সবগুলোর পারমিশন তাকে আমরা দিয়ে দিলাম। এবং তারপর এখানে আমাদের কাছে একটা চেকবক্স দিয়েছে, এগুলো আপনারা চাইলে পড়েও দেখতে পারেন আবার না পড়েও দেখতে পারেন। তো আমরা এটাকে টার্ন অন করে দেবো। এখানে যা যা টার্ন অন করতে বলবে আপনি সবগুলোকে টার্ন অন করে দেবেন। এখানে 10 সেকেন্ডের একটা আমাদেরকে ডেঞ্জার দেখাচ্ছে যে আমাদের ফোনের সমস্ত অ্যাক্সেসিবিলিটি আমরা এই অ্যাপটাকে দিয়ে দিচ্ছি। ভয় নাই ভাই, আমার আপনার মতো মানুষের ফোনে তেমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য নাই যে তারা হাতিয়ে নিয়ে চলে যাবে। তো এখানে আমি I am aware of the possible risk and assume all possible consequence of voluntary, এই সব জিনিসকে আমরা টিকমার্ক দিয়ে দিলাম। এরপর আমি ওকে দিয়ে দিলাম। ওকে, এরপর আপনি চাইলে পরে আপনার গুগল অ্যাকাউন্ট দিয়ে এখানে লগ ইন করতে পারেন। তো আমি এই মুহূর্তে করছি না। ওকে, এরপর আপনাকে এই অ্যাপে আসার পর সবার প্রথমে অ্যাকাউন্টেবিলিটি পার্টনার একজনকে সেট করতে হবে। তো আমরা এখানে অ্যাড দিয়ে দিলাম, তার জন্য আপনাকে গুগলে লগ ইন করতেই হবে। সো আমি করতে চেয়েছিলাম না, তাও আমাকে করতে হচ্ছে। তো এখানে আমি আমার একটা জিমেলকে সিলেক্ট করে নিলাম।
এবং জিমেলকে সিলেক্ট করার পর আমি এখানে আমার অ্যাকাউন্টেবিলিটি পার্টনারকে অ্যাড করব। তো এটা হতে পারে আপনি মাইসেলফ, টাইম ডিলে, আরেকটা হতে পারে ফ্রেন্ড রিকোয়েস্ট। মানে ফ্রেন্ড সিস্টেমটা কেমন যে আপনি আপনার বন্ধুর একটা ইমেল এখানে দিবেন, তারপর আপনি যদি যখনই কোনো কিছু অর্থাৎ যখনই এটাকে ডিঅ্যাক্টিভ করার চেষ্টা করবেন বা ডিঅ্যাক্টিভ করার আপনার প্রয়োজন পড়বে, তখন আপনার ওই ফ্রেন্ডের ইমেলে একটা মেল যাবে, সে যদি পারমিশন দেয় তাহলে পরে আপনি এটাকে ডিঅ্যাক্টিভ করতে পারবেন, অন্যথায় পারবেন না। তো এটা হচ্ছে সবচেয়ে বেস্ট ওয়ে। আর আপনি যদি সেটাও না দিতে চান তাহলে পরে আপনার জন্য আমি বলবো মাইসেলফ দেন। এখানে আপনার একটা লং র্যান্ডম টেক্সট লিখতে হবে, যার মাধ্যমে আপনার একটা নির্দিষ্ট টাইমের মধ্যে লিখতে হবে। আপনি যদি সেই নির্দিষ্ট টাইমের মধ্যে লিখতে না পারেন তাহলে আপনি এটাকে কোনোদিনও ডিঅ্যাক্টিভ করতে পারবেন না। আরেকটা আছে টাইম ডিলে, অর্থাৎ আপনি রিকোয়েস্ট করবেন যে আমি আমার ফোন থেকে এই অ্যাপটিকে ডিঅ্যাক্টিভ করে দিতে চাই, তাহলে পরে 24 ঘন্টা পর আপনাকে ডিঅ্যাক্টিভ করে দেওয়া হবে। সো আমি এখানে টাইম ডিলেকে সুইটেবল মনে করলাম, কারণ আমি তো এটাকে সবসময় ইউজ করবো না। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এই অ্যাপে আপনি অনেকগুলো ফিচার্স পেয়ে যাবেন। তো আমরা দেখে নিই কী কী ফিচার্স আছে। প্রথমেই দেখতে পাচ্ছেন যে ব্লক অ্যাডাল্ট কন্টেন্ট, এটা শুরুতেই ব্লক করে দেওয়া আছে, তো এটার জন্য আমাদেরকে আলাদা কিছু করতে পারবেন না। তারপর আমরা এখানে ইনস্টাগ্রামের যে ফেসবুক এবং ইনস্টাগ্রামের যে রিলস অপশন আছে সেটাকেও চাইলে পারে এখানে ব্লক করে দিতে পারি। তো আমি এটাকে ব্লক করে দিচ্ছি। আবার আমরা ইউটিউবের যে শর্টস ভিডিও আছে সেটাকেও ব্লক করতে পারি। তো আমরা ইউটিউবের শর্টসগুলোকে ব্লক করে দিলাম। এবার আসি এই অ্যাপটার মূল আকর্ষণের মূল বিষয়টা নিয়ে। এই অ্যাপটার মূল আকর্ষণ হচ্ছে এই আনইনস্টল প্রোটেকশন, অর্থাৎ এটাকে আপনি চাইলে পারে আনইনস্টল করে দিতে পারবেন না। তো আমরা এটাকে ওয়ান করে দেবো। তো এখানে আপনার প্রিমিয়াম যদি থাকে তাহলে আপনি কাস্টম ডে দিতে পারেন, আর আনইনস্টল প্রোটেকশন আপনি ওয়ান ডে দিয়ে ওপেন করতে পারেন। তাহলে তো বলবেন ভাই একদিন পর তো আমি অবশ্যই এটাকে ডিঅ্যাক্টিভ করতে পারবো। না ভাই, আপনি যদি একটু টেকি পারসন না হন তাহলে পরে এটাকে একদিনের এইটা চালু করার পর আপনি আর এটাকে ডিঅ্যাক্টিভ করতে পারবেন না। তার কারণ আপনাকে তার জন্য যথেষ্ট পরিমাণে আপনার অ্যান্ড্রয়েড ডিভাইস বা আইফোন ডিভাইস সম্পর্কে আপনার জ্ঞান থাকতে হবে, তা না হলে পরে আপনি পারবেন না। তো এই যে ওপেন করে দিলেন, আপনি ওকে দিয়ে দিচ্ছেন না, এরপর আপনার টাইম আনইনস্টল প্রোটেকশন অফ হয়ে যাবে, কিন্তু আপনি কখনোই আনইনস্টল করতে পারবেন না। এরপর আপনারা আনসাপোর্টেড যে ব্রাউজার আছে সেগুলোকেও ব্লক করে দেবেন। ব্যাস, আপনি অনেকখানি নিরাপদ। এখানে আপনি ফোকাস মোড সিলেক্ট করতে পারেন। ফোকাস মোডে আপনি শিডিউল করে সময় জমা দিতে পারেন যে এই এই সময়ে আমি ফোকাস মোড বা ফোকাস থাকতে চাই, আমার ডিভাইস থেকে আমি দূরে থাকতে চাই, এইভাবে আপনি দিতে পারেন। বিশেষ করে এই সময়টা আপনি দিতে পারেন রাতে। এছাড়াও আছে ব্লক লিস্ট। ব্লক লিস্টে আপনি কিওয়ার্ড যোগাযোগ করতে পারেন। কিওয়ার্ড দিতে বলবো এর কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় যে আপনার বেশ কিছু বাংলা খারাপ সাইট আছে যেগুলো আসলে এই অ্যাপটি ডিটেক্ট করতে পারেন না, কারণ এই অ্যাপটি তো আর বাঙালিরা বানায় নাই। সো আপনি এখানে বাংলা কিওয়ার্ডগুলো একটু সেট করে দেবেন কষ্ট করে। এরপর আপনি বেশ কিছু হোয়াইট লিস্ট রাখতে পারেন, যে হোয়াইট লিস্টে বেশ কিছু অ্যাপকে রেখে দিতে পারেন, কারণ বেশ কিছু ভিডিও এডিটর, বেশ কিছু ডিজাইন সংক্রান্ত অ্যাপ আছে যেগুলোতে একটু উল্টাপাল্টা জিনিস থাকে, যেগুলো আপনার হয়তো বা ব্যবহার করা লাগতে পারে, তার জন্য আপনি এইখানে এটাকে হোয়াইট লিস্টে রেখে দিতে পারবেন। তো এটা হচ্ছে মূল কাহিনী এখানে। তো আপনি এরপরে আমরা চলে যাচ্ছি পরের টপিকে।
মাহফিল। মাহফিল হলো ইউটিউবের মতোই একটি অ্যাপ, এমনকি এটি ইউটিউবে থাকা কন্টেন্টগুলোকেই জাস্ট ইউজ করে, জাস্ট হারাম যে কন্টেন্টগুলো আছে সেগুলোকে এটি বাদ ফেলে দেয়। এমনকি আপনি চাইলে পরে আপনার ইউটিউব চ্যানেলে থাকা হালাল কন্টেন্টগুলোকে মাহফিলে দেখাতে পারবেন। আর মাহফিলে কিন্তু মনিটাইজেশনেরও ব্যবহার রয়েছে।
কাফ কিডস হচ্ছে মাহফিলের একটি কিডস ভার্সন, অনেকটা ইউটিউব কিডসের মতো। আপনি চাইলে আপনার ছোট্ট সোনামতির হাতে এই কাফ কিডসকে নির্দ্বিধায় তুলে দিতে পারেন। তবে এতে যথেষ্ট পরিমাণে বাংলা কন্টেন্টের অভাব রয়েছে বলে আমি মনে করি। আশা করি কাফ এই জিনিসটার দিকে বিশেষ নজর দেবে। কাফ ব্রাউজারে কাফ গার্ডের সকল ফিচার্স আগে থেকে প্রি ইনস্টল থাকে এবং কাফ ব্রাউজারের একটা বিশেষ ফিচার আছে, সেটা হচ্ছে ইমেজ ব্লার করে দেওয়া। অর্থাৎ ইসলামিক শরিয়ার বাইরে যদি কোনো পোশাক পরা কোনো নারীর ছবি থাকে, তারপরে সেই নারীর মুখটা বাদে বাকি সমস্ত শরীর অটোমেটিকলি ব্লার করে দেওয়া হবে। হয়তোবা.কমের এই অ্যাপে আপনি পেয়ে যাবেন পরকালের পথে যাত্রা, the Muslim glass এর মতো বিখ্যাত সব বাংলা লেকচার সিরিজ। এছাড়াও আরও বাড়তি হিসেবে থাকছে আসিফ আদনানের চিন্তা অপরাধ 16 এবং জাকারিয়া মাসুদের ব্লগ সহ আরও নানান ব্লগ বিনামূল্যে একদম ফ্রিতে, তার আবার অফলাইনে পড়ার সুযোগ। এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমি যদি এই ভিডিওতে কোনো প্রকার ভুল তথ্য দিয়ে থাকি তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর কম্পিউটার প্রোগ্রামিংয়ে আগ্রহী থাকলে কোচ প্রোগ্রামারকে এখনই সাবস্ক্রাইব করুন।